মালার প্লান ভেস্তে দিয়ে অফিস থেকে মালাকে বের করে দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দেবুর কাছে যায় জগদ্ধাত্রী আর বলতে থাকে যে দেবুদা প্লিজ আপনি বলুন, আজকে বোর্ড অফ ডিরেক্টরের মিটিং হচ্ছে, মিটিং হবে, খুব বড় সর্বনাশ হয়ে যাবে, প্লিজ আপনি মুখ খুলুন। তখনই দেবু বলতে থাকে, আমার মেয়ের সুরক্ষা দায়িত্ব তুমি নেবে তো? আমার মেয়ের কিছু হবে না, কথা দাও। তখন জগদ্ধাত্রী দেবুদা দুইজনই বলতে থাকে, তোমার মেয়ের কিচ্ছু হবে না, আমরা খেয়াল রাখবো। ঠিক তখনই দেবু মুখ খুলবে আর তখনই জগদ্ধাত্রীর কাছে ফোন করে প্রীতি। প্রীতি ফোন করে জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী পুরো চমকে যায় আর বলতে থাকে, প্রীতিদি কি বলছো তুমি, খুঁজে পাচ্ছেন না মানে? তখনই প্রীতি বলতে থাকে, হ্যাঁ আমার মেয়েকে কোথাও খুঁজে পাচ্ছি না। তখন দেবু বলতে থাকে, কি হয়েছে, কে ফোন করেছে? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, দেবুদা আপনার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই দেবু ভয় পেয়ে যায় আর কান্নাকাটি শুরু করে দেয় আর বলতে থাকে, আমার মেয়েকে যেভাবে হোক রক্ষা করো। ওইদিকে প্রীতি দেবুকে বলতে থাকে, দেবু আমার মেয়েকে কোথাও খুঁজে পাচ্ছি না। ঠিক তখনই মালা মেয়েকে নিয়ে আসে আর এসে বলতে থাকে, এই তো প্রীতিদি আপনার মেয়ে আমার কাছে, ওকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, বুঝতে পেরেছেন? তখনই এই কথা বলে বলতে থাকে, কাকে কার সাথে কথা বলছে, দেবুদার সাথে? দিন আমার কাছে দিন। তখন দেবুকে বলতে থাকে, দেবুদা আপনি একদম চিন্তা করবেন না, আপনার মেয়ে তো আমার মেয়ের মতোই, ওর সুরক্ষার দায়িত্ব আমার, সব রকম সুরক্ষা দেবো, আমি তো এবাড়িতেই আছি। তখন এই কথা শুনে দেবু ভয় পেয়ে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, তুমি দেবুদাকে কি বোঝাতে চাইছো, কি বোঝাতে চাইছো? তখন মালা বলতে থাকে, বুদ্ধিমানের বুদ্ধিমান এমনিতেই সবকিছু বুঝতে পারে, আর দেবুদা আপনি তো দেখছি বেশ মহান পিতা হয়ে উঠছেন, যাকে এরকমই থাকবেন, বুঝতে পেরেছেন? এই বলে ফোনটা রেখে দেয় মালা। ওদিকে বৈদেহী বলতে থাকে, মালা চলো আমাদেরকে তো অফিস যেতে হবে, আজকে তো বোর্ড অফ মিটিং আছে। তখনই মালা বলে, হ্যাঁ হ্যাঁ। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রী দেবুকে বলতে থাকে, দেবুদা প্লিজ বলুন। তখন দেবু আর মুখ খুলে না আর বলতে থাকে, না আমার মেয়ের ক্ষতি হয়ে যাবে, আমার মেয়ের কিছু করে দেবে, আমি কিচ্ছুতেই কিছু বলবো না। তারপর দেখা যাবে বোর্ড অফ ডিরেক্টর মিটিং শুরু হয়ে যায়। সেখানে সবাইকে আগেই বৈদেহী, উৎসব আর মালা কিনে ফেলে। তখন সবাই মিলে কৌশিকীর জায়গায় মালাকে বসানোর প্ল্যান করে। তখন কৌশিকী বলতে থাকে, আচ্ছা এই মিটিংটা কেন হচ্ছে সেটাই তো আমি বুঝতে পারছি না। তখন মিস্টার বক্সি বলতে থাকে, শুনুন ম্যাডাম, আমরা সবাই মিলে একটা ডিসিশন নিয়েছি যে আমরা পুরাতন এমডিকে সরিয়ে আমরা নতুন এমডি এখানে বসাবো। তখন এই কথা শুনে কৌশিকী বলতে থাকে, আপনার মাথা ঠিক আছে, কি বলছেন আপনি, আর কাকে বসাতে চান? ঠিক তখনই মালা চলে আসে আর মালাকে মিস্টার বক্সি সহ সবাই দাঁড়িয়ে বলতে থাকে, আসুন ম্যাডাম আসুন। তখন মালা এসে বসে আর বৈদেহীও বসে। তারপরে সবাই মিলে বলতে থাকে, এই মালা মুখার্জিকে আমরা এমডি চেয়ারে দেখতে চাই। যা শুনে চমকে যায় রাজনাথ, চমকে যায় কৌশিকী আর বলতে থাকে, কি বলছেন আপনারা, মালা তো এখানে শেয়ারই নেই, আপনি কি বলতে চাইছেন? তখন চন্দ্রনাথ বলতে থাকে, মিস্টার বক্সির শেয়ার মালাকে দিয়ে দিয়েছে। তখন মিস্টার বক্সি বলতে থাকে, হ্যাঁ আমার শেয়ারগুলো আমি মালা ম্যাডামকে দিয়েছি। তখন আরেকজন বলে, আমার ফিফটি পার্সেন্টও দিয়েছি। আর বৈদেহী বলতে থাকে, আমিও দিয়েছি। তখন এই কথা শুনে কৌশিকী বলতে থাকে, এত কিছু কখন করলে, কখন করলে তোমরা? তখন বৈদেহী বলতে থাকে, ওই যে ভাইয়ের বউ আর ভাইকে নিয়ে যখন ব্যস্ত ছিলি তখন। এই কথা শুনে কৌশিকী পুরো চমকে যায়। তারপরে মালা বলে ওঠে, কি বড়দি এই চেয়ারে বসাতে চেয়েছিলেন জগদ্ধাত্রী মুখার্জিকে, অথচ চাল উল্টে গিয়ে আমি বসে পড়লাম, এখন তো খেলা শেষ, গেম ওভার। ঠিক তখনই জগদ্ধাত্রী চলে আসে আর এসে বলতে থাকে, আমার নাম নিয়েছো আর আমি হাজির হয়ে গেছি। তখন জগদ্ধাত্রীকে দেখে চমকে যায় মালা, বৈদেহী, উৎসব সহ সবাই। তখন জগদ্ধাত্রী এসে মালাকে বলতে থাকে, শোনো, সিংহাসনে না রানীকেই মানায়, তোমার মতো মালাকে মানায় না। যা শুনে মালা জগদ্ধাত্রী দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।